নমস্কার বন্ধুরা, আমি Reya, this is all abouts A R.
D D D D D D আরে ডি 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 বাবালে পড়ছে ধরছে, ধুপ্পা হচ্ছে হুপ্পা হচ্ছে।
আর আমার ভিডিওটা আমি এখান থেকেই আজকে শুরু করছি। এই যে আদু খুব দুষ্টুমি করছে, ভাত খাওয়া হয়ে গেছে তার, সে এবার ঘুমোবে, কিন্তু তার পাপা এসেছে, মানে সে পাপাকে ছাড়বে না, খুব দুষ্টুমি করছে, পাপার কোল থেকে একদম নামবে না।
ওরে বাবালে, উফ, ওইখানে কি আছে? ঠোঁটে লেগে যাবে তো। শোনো শোনো, আমার কথা শোনো না, আমার কথা শোনো। উফ, আবার ওটা টানে। ওটা তো তুমিই তো শুবে, তুমি তো শুবে।
যে এই যে সে তার পাপাকে একদমই ছাড়বে না। আর তারপর যখন তার পাপা আমার কাছে তাকে দিয়ে চলে গেল, তার যে সে কি কান্না, কি বলবো। আপনাদেরকে তো আগের ভিডিওতেই বলেছি, বাচ্চারা কিছুই চায় না, তারা চায় বাবা মায়ের সঙ্গ, বাবা মায়ের একটু সময়। অনেক মায়েদেরই মনে প্রশ্ন থাকে যে বাচ্চাদেরকে সব কিছু সময় সময় টাইমে টাইমে করানো উচিত, আবার যদি বাচ্চারা কখনো ঘুমিয়ে পড়ে তাহলে কি তাদেরকে ঘুম থেকে তুলে খাওয়ানো উচিত? মানে ধরুন না খেয়ে যদি ঘুমিয়ে যায় তাহলে কি ঘুম থেকে তুলে খাওয়ানো উচিত? তো এই বিষয়ে একটা কথা বলি, বাচ্চারা কিন্তু অভ্যাসের দাস। হ্যাঁ, ওদেরকে একটু সব কিছু টাইমে টাইমে করানো উচিত, কিন্তু তারপরেও আমি বলবো যদি ওরা ঘুমিয়ে পড়ে কখনো না খেয়ে, ওদেরকে কিন্তু ঘুম থেকে ওইভাবে তোলা উচিত নয়। ওরা যখন নিজেদের ঘুমটা কমপ্লিট করে উঠবে আপনি তখনই তাদেরকে খাওয়ান। এই যে আমি ভাত খেতে খেতে তার বাবাকে বলেছিলাম বাবুকে একটু তৈরি করে দাও তো, আর সে কাজল লাগিয়েছে, দেখুন একটা ফুল বানিয়ে দিয়েছে কি সুন্দর। আবার আমাকে বলছে যে দেখো তো কি সুন্দর সাজিয়ে দিয়েছি। আর এই যে ওকে আমি এখানে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আজকে বিকেলে আমাদের এক জায়গায় যাওয়ার আছে, মানে একটু মার্কেট যাওয়ার রয়েছে, কিছু নাইট ড্রেস বানাবো ভেবেছি, তো সেই জন্য কিছু কাপড় কিনতে হবে, তো তার জন্যই যাব। সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। এখানে আমি রেডি হচ্ছি। আর তোমাদেরকে আজকে চুল সংক্রান্ত বিষয়ে যে টিপসটা দেওয়ার রয়েছে সেটা হলো, আমাদের কিন্তু সারাদিনে অন্তত চার থেকে পাঁচবার চুল আঁচড়ানো খুবই জরুরি, এবং মোটা দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর চেষ্টা করবেন। এবং সামনের শীতেটা করতে একটু অসুবিধা হয় বলে সরু দাঁতের চিরুনি ইউজ করে থাকি আমি, সেটা আপনারাও করতে পারেন। আর সারাদিনে কিন্তু অন্তত চার থেকে পাঁচবার চুল আঁচড়ানোটা খুবই দরকার, না হলে কিন্তু হেয়ার ফল হয় বেশি। আপনি যত চুল রেখে দেবেন ওইভাবে গুটিয়ে যে এখন আঁচড়াবো না একটু পরে আঁচড়াবো পরে আঁচড়াবো, তত কিন্তু চুল ওঠার সম্ভাবনা আরও বেড়ে যাবে। তো এটাই ছিল আজকে আমার চুল সংক্রান্ত টিপস।
তো পরে আরও ভিডিওতে নতুন নতুন টিপস পেতে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর এখানে আমি রেডি হয়ে চলে এসেছি, আমরা তিনজন মিলে। তো আজকে এসেছি একটা দুটো ছিট কিনতে কাপড়ের, মানে আমি কটা নাইট ড্রেস বা নর্মাল ক্যাজুয়াল ড্রেস বানাবো, তো তার জন্যই এসেছি। দুটো ছিট, কাপড়ের ছিট পছন্দ হয়েছে, তো সেগুলোই কিনতে এসেছি। এখানে আমাদের হয়ে গেছে কেনা, আর বর এখানে বিল পে করছে। এরপরে আমরা বেরিয়ে পড়ব। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোজা ফুচকার দোকানে। সেখানে একটু ফুচকা খেয়ে তারপর বাড়ি।
এ
এই যে বাড়ি এসে তার কি দুষ্টুমি। আর এখন তো সমস্ত ভারী ভারী জিনিস যা কিছু হাতে পাচ্ছে উঠে শুধু দাঁড়িয়ে পড়ছে ধরে। তারপরে তার পাপার সাথে সেই নতুন গানটা উঠেছে না, হুসনে তেরা তবা তবা, সেই গানটাতে কি নাচ তার, সে কি নাচ তোমরাই দেখো।
তবা তবা করে দাও একটু, তবা তবা করে দাও। পাপা কিরম তবা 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 করছিল,
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
কেমনি করছিল পাপা? হুচনে তেরা তবা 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 তবা।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর টিপস তোমাদের সাথে শেয়ার করব। আজকের একটা ক্যাজুয়াল ডে তোমাদের সাথে শেয়ার করলাম। আর যে কাপড়ের ছিটগুলো কিনে এনেছি সেগুলো দিয়ে যখন ড্রেস তৈরি করা হয়ে যাবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ওরে বাপ রে! ও জিগি জিগি জিগি।
ধন্যবাদ।